নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব দুই হাজার পঁচিশ সালের অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের বৈশাখ মাসের অমাবস্যার সময়সূচি। প্রথমে আমরা জেনে নেব ভারত এবং বাংলাদেশের সময় অনুযায়ী বৈশাখী অমাবস্যার তিথি কখন শুরু এবং কখন শেষ হচ্ছে। ভারতে অমাবস্যা তিথি শুরু হচ্ছে ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলার বারোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি তিনটা বেজে আটত্রিশ মিনিট থেকে এবং বাংলাদেশে অমাবস্যা তিথি শুরু হচ্ছে ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলার বারোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি চারটা বেজে সাত মিনিট থেকে। ভারতে অমাবস্যা তিথি শেষ হচ্ছে সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলার তেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ রবিবার মধ্যরাত্রি একটা বেজে বারো মিনিটে এবং বাংলাদেশে অমাবস্যা তিথি শেষ হচ্ছে সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলার তেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ রবিবার মধ্যরাত্রি একটা বেজে বিয়াল্লিশ মিনিটে। বৈশাখী অমাবস্যার ব্রত উপবাস এবং নিশি পালন করতে হবে তেরোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ রবিবার। বৈশাখী অমাবস্যায় গঙ্গা স্নানের বিশেষ সময় রয়েছে সকাল পাঁচটা বেজে এগারো মিনিট থেকে রাত্রি বারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণ।